আছি। সকালবেলা উঠেই আজ বাসনগুলো পুকুরে ভিজিয়েছি। কি অবাক হচ্ছ? না, অবাক হওয়ার কোনো কারণ নেই। আজ উঠেছি অনেক ভোর থেকে, এখন বাজে সাড়ে পাঁচটা, কিন্তু টাইম কলে জল আসতে তো সেই সাতটা। তাই ভাবলাম টাইম কলে জল আসার আগে আমি আমার কাজগুলো অনেকটা এগিয়ে রাখি। যেমন ভাবা তেমন কাজ। আমি পুকুরের জলে বাসনগুলোকে মেজে রাখছি, টাইম কলে যখন জল আসবে তখন টাইম কলের জলে আবার ওগুলোকে ধুয়ে নেব। পুকুরের জল মানেই অপরিষ্কার, কিন্তু সেই তুলনায় আমাদের পুকুরের জলটা অনেকখানি স্বচ্ছ, অনেকখানি পরিষ্কার। বাবা কাল পুকুরে জাল ফেলেছিলেন, বেশ অনেকক্ষণ ধরে জাল ফেলেছিলেন, তাই পুরো পুকুরের জলটা ঘোলাটে লাগছে। আর ওই দেখো বাসন মাজতে মাজতে আমার জুতোটা ভেসে চলে যাচ্ছে, আমি খেয়ালই করিনি, পরে ভিডিও যখন এডিট করছি তখন লক্ষ্য করলাম। যাই হোক, উপরে হাতের কাছে আর কিছুই পেলাম না, এই বড়শিটাই পেলাম, তো ওটা দিয়েই আমার কাজটা চালিয়ে নিচ্ছি। আর একটু দেরি হলে অনেকটা দূরে চলে যেত, তখন কিন্তু আমার পুকুরে নামা ছাড়া কোনো উপায় থাকতো না। এদিকে কথা বলতে বলতে টাইম কলে জলও চলে এসছে, তো আমার বাসনগুলো এখানে ধুয়ে নিচ্ছি আবার ভালো করে। বাসন ধোয়া হয়ে গেলে ওই যে দেখো চারপাশে এতগুলো বালতি রয়েছে, এই সমস্ত বালতি ভর্তি করতে হবে, কারণ সকলেই তো স্নান করে এই নলকূপের জলে। আর দেখো এই গামলাটার মধ্যে কিছু জামা কাপড় ডুবিয়ে রেখেছি, ওগুলোও কেচে নেবো। তো যাই হোক, আশা করি এগুলো করতে করতেই মাম্মা উঠে পড়বে। যেমন ভাবা তেমন কাজ। আজ আমি ডাকার আগেই ও একাই উঠে পড়েছে। তো উঠে পড়ার সাথে সাথেই আমাকে ডাক দিয়েছে, আমি ডাক শুনিনি, তাই ও মাকে দিয়ে আমার আর ওর ব্রাশে কোলগেট লাগিয়ে নিয়ে একবারে শটান চলে এসেছে আমার কাছে, নলকূপের কাছে, নলকূপে চলে এসেছে।
তোমারটাও ভিজিয়ে নাও।
তো যাই হোক, মা এই মেয়েতে দুজনে মিলে ব্রাশ করে নিলাম। এবার ঝটপট আমি চাটা খেয়ে ওকে খাইয়ে নিই।
আমাদের কি আঙুল? এটা আমাদের কি আঙুল? এটা আমাদের কি আঙুল? এটা আমাদের কি আঙুল? এটা আমাদের কি আঙুল?
অনামিকা,
এটা আমাদের কি আঙুল?
কনিষ্ঠা,
আলু ইংরেজি কি?
আর ইংরেজি পটেটো,
বেগুন ইংরেজি কি?
অনিয়ন,
না, বেগুন ইংরেজি কি? পেঁয়াজ ইংরেজি কি?
অনিয়ন,
পেঁপে ইংরেজি কি?
পাপায়া,
টমেটো ইংরেজি কি?
টমেটো ইংরেজি টমেটো, ঢ্যাঁড়স ইংরেজি লেডিস ফিঙ্গার।
ঢেঁড়স ইংরেজি কি? না, গুড। আচ্ছা, তারপরে বলো তো কুমড়ো ইংরেজি কি?
পাম্পকিন,
শশা ইংরেজি কি?
শসা ইংরেজি কিউকাম্বার।
কাঁঠাল ইংরেজি কি?
কাঁঠাল ইংরেজি জ্যাকফ্রুট।
আচ্ছা, কাঁঠালকে ইংরেজিতে বলা হয় জ্যাকফ্রুট। আচ্ছা, তারপরে বলো তো কোন ফলের গায়ে চোখ থাকে?
হ্যাঁ। আনারসের গায়ে।
কোন ফলের গায়ে কাঁটা থাকে?
আনার কাঁঠালের গায়ে।
গুড। আচ্ছা, তোমার মাথার চুলের রং কি?
কালো।
কালোকে ইংরেজিতে কি বলা হয়?
ব্ল্যাক।
আচ্ছা, তুমি যে জামাটা পরেছো তার রং কি?
স্ট্রবেরি।
কি রং এটা?
গোলাপি।
ইয়েস, গোলাপিকে ইংরেজিতে কি বলা হয়?
পিঙ্ক।
আচ্ছা, তোমার দাঁতের রং কি?
সাদা।
সাদাকে ইংরেজিতে কি বলা হয়?
হোয়াইট।
গুড। গাছের পাতার রং কি?
সবুজ।
সবুজকে ইংরেজিতে কি বলা হয়?
গ্রিন।
কি বলা হয়?
গ্রিন।
Good, green. আমি যে শাড়িটা পরেছি এটার রং কি?
বেগুনি।
বেগুনি। বেগুনিকে ইংরেজিতে কি বলা হয়?
পার্পল।
গুড।
হ্যাঁ।
আচ্ছা বলো,
মিমি দেখেছ মিমি পিপিরা, আমি কত জানি, তুমি তুমি তোমরা তো ভুল জানো।
না মিমি পিপিরাও জানে, কত জানে আমার মাম্মা, কত জানে। আচ্ছা বাবা, পেটকে ইংরেজিতে কি বলা হয় বলে দাও তো।
পেটকে ইংরেজি বলা হয় বেলি। মিমি পিপিরা।
দাঁতকে ইংরেজিতে কি বলা হয়?
টুথ।
গুড। আচ্ছা।
পড়ার সময় একদম আমার সাথে একদম দুষ্টুমি করবে না।